পর্যন্ত দেরিতে চলছে। এই নিয়ে দীর্ঘদিন ধরে যাত্রীদের মধ্যে একটা অসন্তোষ দানা বাঁধছিল। যাত্রীরা বারবার ডায়মন্ড হারবার স্টেশনের স্টেশন ম্যানেজারকে বিষয়টি জানাচ্ছিলেন, কারণ তাদের যাতায়াতের ক্ষেত্রে খুব বেশি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল। এরপরেও স্টেশন ম্যানেজার অর্থাৎ রেল কর্তৃপক্ষ কোনো রকম কর্ণপাত করেনি। তারই মধ্যে গতকাল ক্ষোভের পারদ আরো চড়ে যায়, কারণ গতকাল প্রবল বৃষ্টির কারণে বিভিন্ন শাখায় ডায়মন্ড হারবারের বিভিন্ন স্টেশনে সেখানে ট্রেনগুলি আটকে পড়ে এবং ট্রেন চলাচল অস্বাভাবিক দেরিতে হতে শুরু করে। এর প্রতিবাদে আজকে সকাল 6:05 থেকে ডায়মন্ড হারবার স্টেশন এবং সকাল 6:34 থেকে মগরাহাট স্টেশনে লাগাতার যাত্রী বিক্ষোভ, রেল অবরোধ চলছে, যার ফলে মগরাহাটের পর ওই শাখায় আর আপ এবং ডাউনের কোনো ট্রেনই চলাচল করতে পারছে না বলে পূর্ব রেল সূত্রে খবর।
অয়ন, এখন কি অবস্থা?
এখনো পর্যন্ত অবরোধ চলছে, অর্থাৎ ডায়মন্ড হারবার স্টেশনে 6:05 থেকে 8টা পর্যন্ত অবরোধ চলছে, প্রায় 2 ঘন্টা। আবার মগরাহাট স্টেশনে 6:34 থেকে এখনো পর্যন্ত অবরোধ চলছে, অর্থাৎ প্রায় 1.5 ঘন্টা। সপ্তাহের তৃতীয় কাজের দিন বুধবার এইভাবে অবরোধ চলাতে ডায়মন্ড হারবার শাখায় এই মুহূর্তে লোকাল ট্রেন পরিষেবা কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। মগরাহাট স্টেশনের আগে থেকেই সবকটি ট্রেন, সেগুলি কোনো কোনো ট্রেনকে ঘুরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা চলছে, কিন্তু তারপরে মগরাহাট অতিক্রম করে আর কোনো ট্রেনই আপাতত ডায়মন্ড হারবার স্টেশনের দিকে এগোতে পারছে না বলেই রেল সূত্রে খবর।
একেবারে অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো, এই খবরের দিকে আমাদের নজর রয়েছে। শিয়ালদা দক্ষিণ শাখায় ব্যাহত ট্রেন চলাচল, রোজ দেরিতে ট্রেন ছাড়ার অভিযোগ, প্রতিবাদে ডায়মন্ড হারবার স্টেশনে অবরোধ। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৌশিক বাবু, শিয়ালদা দক্ষিণ শাখায় রোজ দেরিতে ট্রেন চলাচল করছে, প্রায় 40 থেকে 45 মিনিট রোজ ট্রেন লেট, এমনই অভিযোগ করছেন যাত্রীরা এবং তার ফলে ডায়মন্ড হারবার স্টেশনে অবরোধ করছেন তারা। ঠিক কেন এই ঘটনা, কি বলবেন আপনারা?
না দেখুন, অবরোধ করে তো আরো পাঁচটা মানুষের বিপদ বাড়ানো বা প্রবলেম হয় তৈরি করে। অবরোধ কখনোই আমরা চাই না কেউ করুক। আর ট্রেন লেটটা যেটা বলছেন সেটা অনেকগুলো রিজনে হয়, যেমন ধরুন কোনো কারণে লেভেল ক্রসিং গেট বন্ধ না হওয়ার জন্যই একটা সেকশনে পুরোটাই ট্রেন লেট হতে শুরু করলে এটা রিপারকেশনে অনেকগুলো ট্রেনই লেট হয়। তবে আমরা চাইছি যাতে যাত্রীরা যারা বিক্ষোভ করছেন তারা আপনাদের মাধ্যমে যদি আমার কথা শুনতে পান তাহলে অবরোধটা তুলে নিন, এবং এইটা ফোরাম নয়, তারা আমাদের ডিভিশনাল অফিসে এসে কথা বলুক, তাদের অভিযোগ থাকতেই পারে।
কৌশিকবাবু, যাত্রীদের অভিযোগ যে তারা রেলের তরফে, মানে রেলের কর্তাদের বহুবার জানিয়েছে, স্টেশন মাস্টারকে বহুবার অভিযোগ করেছেন, কিন্তু কোনোভাবেই কোনো সুরাহা হয়নি।
না দেখুন, একটা ট্রেন লেট হয় কেন বলুন তো? আপনি ওইদিকে চলুন, ঢাকুরিয়ায় দেখুন, ঢাকুরিয়ায় গেট বন্ধ করতে দেওয়া হয় না, তারপরে এক একটার পর একটা দেখুন, সোনারপুরে, বারুইপুরে প্রায় 8-9টা গেট আছে, ওখানে গেটটা বন্ধই করতে হয় না। কেন বন্ধ করতে দেওয়া হয় না? যে রোড ট্রান্সপোর্টে গাড়িগুলো চলতেই থাকে, তো ট্রেনে যারা যাত্রী আছে তারা তো দাঁড়িয়েই থাকে, ট্রেনটা তো দাঁড়িয়ে থাকছে, ট্রেনটা তো স্টেশনে ঢুকতে পারছে না বা স্টেশন থেকে ছাড়তে পারছে না, সেই কারণেই লেটটা হয়। লেট রেল নিজের থেকে লেট করে না তো, ওখানে গেটগুলো যে লেভেল ক্রসিং গেটগুলো আছে সেগুলো কোনোটাই কোনো ঠিক টাইমে বন্ধ করা যায় না, সেইটার কিউমুলেটিভ এফেক্টে ট্রেন লেটটা বেড়ে যায়, আর কিছুই নয়। যে ট্রেনটা লেটে ঢুকছে সে ট্রেনটা লেটে বেরোবে, একটু তো লেটে বেরোবেই। কিন্তু গেটগুলো যদি সবাই আমরা জনগণ যদি রাইট টাইমে বন্ধ করতে অ্যালাউ করি ট্রেন, তাহলে এই লেটগুলো হয় না।
কৌশিকবাবু, সেক্ষেত্রে এখন যে অবরোধ করছেন যাত্রীরা, প্রায় 1.5-2 ঘন্টা ধরে ট্রেন দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন স্টেশনে।
আমাদের পুলিশ প্রশাসন গেছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা গেছে, গিয়ে কথা বলছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। কৌশিক মিত্র পূর্ব রেলের সিপিআরও ছিলেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.